এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে টেস্ট পেপারের সেরা অতি গুরুত্বপূর্ণ একশোটি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে তোমার যদি শেষ মুহূর্তের জন্য এই একশোটি MCQ প্রশ্ন খুবই ভালোভাবে পড়া থাকে, তাহলে এখান থেকে তুমি কিন্তু অনেক MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো শুরু করি। প্রথমেই দেখে নেব গল্প অংশ থেকে। প্রথমের গল্প কে বাঁচায় কে বাঁচে। তো কে বাঁচায় কে বাঁচে থেকে তুমি যে যে প্রশ্নগুলি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে দেখে নাও। এক নম্বরে, গা থেকে এইছি খেতে পাইনে বাবা, বক্তা কে? উত্তর মৃত্যুঞ্জয়। দুই, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ কি? উত্তর, প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। তিন, নিখিল অবসর জীবনটা কিভাবে কাটাতে চায়? উত্তর, বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। চার, আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথমে কি দেখল? উত্তর, অনাহারে মৃত্যু। পাঁচ, মৃত্যুঞ্জয় এক তোড়া নোট নিখিলের সামনে রাখলো কেন? উত্তর, রিলিফ ফান্ডে দেবে বলে। ছয়, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? উত্তর, শরীরে তার প্রতিক্রিয়া হয়। সাত, টুনির মা, ভুল করে এটা টুনির মা হয়ে গেছে, প্রশ্নটা হয়েছে তো টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিলেন? উত্তর, মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। আট, মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন কি হয়েছে? উত্তর, অদৃশ্য হয়েছে। নয়, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে কতজন লোক? উত্তর, নয় জন লোক। দশ, ফুটপাতে হাঁটা তার প্রয়োজন হয় না, এর কার প্রয়োজন হয় না? উত্তর, মৃত্যুঞ্জয়ের। এগারো, নিখিল রোগা, তীক্ষ্ণবুদ্ধি এবং একটু কেমন প্রকৃতির লোক? উত্তর, আলসে প্রকৃতির। এরপরে দেখে নেব ভাত গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এগারোর দাগে কালো বিড়ালের লোম আনতে গিয়েছিল কে? উত্তর, ভজন চাকর। বারোয়ের দাগে বাবুরা খায়, বাবুরা কি খায়? উত্তর, নানাবিধ চাল। তেরোয়ের দাগে বাসিনী বাগ্যতা করি তোর, বক্তা কে? উত্তর, উৎসব। চোদ্দোয়ের দাগে এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কেন? উত্তর, তারা বেড়া বেলা এগারোটার আগে ঘুম থেকে উঠে না বলে। পনেরোয়ের দাগে উৎসবকে বড় উতলা করে তোলে কি? উত্তর, ফুটন্ত ভাতের গন্ধ। ছয়, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল কত বছর? উত্তর, বিরাশি বছর। এরপরে দেখে নাও সতেরোর দাগে উৎসবের ঠাকুমা অন্যকে কি বলতো? উত্তর, মা লক্ষ্মী। আঠেরোর দাগে বড় বাড়িতে মেজ আর ছোট ছেলের জন্য বারো মাস কোন চাল রান্না হয়? উত্তর, পদ্মজালি।
এরপর দেখে নাও উনিশের দাগে, হোমযজ্ঞের জন্য তান্ত্রিক এনেছিল কে? উত্তর ছোট বউয়ের বাবা। কুড়িয়ের দাগে, উৎসব আবার কাঠ কাটতে থাকে, প্রত্যেকটি কাঠ লম্বায় কতটা ছিল? উত্তর দেড় হাত। এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ গল্প ভারতবর্ষ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি খুবই ভালোভাবে পড়ে যাবে। তো দেখে নাও ভারতবর্ষ গল্পের একুশের দাগের প্রশ্ন, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে কি বলা হয়? উত্তর ফাঁপি। বাইশের দাগে, কে একসময় দাগি ডাকাত ছিল? উত্তর নিবারণ বাগদি। তেইশের দাগে, ওকে স্পষ্ট কলেমা পড়তে শুনলাম, বলেছে কে? উত্তর মোল্লা সাহেব। চব্বিশ, করিম ফরাজি এক একদা কি ছিলেন? উত্তর পেশাদার লাঠিয়াল। তো বন্ধুরা, এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তুমি এখানকার যদি কোনো প্রশ্ন না পড়ে থাকো তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পরে পড়ে নিও, কারণ এই প্রশ্নগুলা উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা কিন্তু সারা বছরও কিছু পড়তে পারোনি, তো তাদের জন্যই কিন্তু এরকমভাবে ভিডিওগুলি তুলে ধরা হচ্ছে, যাতে তোমরা শেষ মুহূর্তে এই ভিডিওগুলোর মাধ্যমে একটু হলেও উপকৃত হয়। তো বন্ধুরা, বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা যাতে শেষের এই কয়েকটা দিন পড়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তার জন্য অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না, কেননা শেষ মুহূর্তের জন্য এই চ্যানেল থেকে তোমরা কিন্তু অনেক উপকার পেতে চলেছ। এখন প্রতিনিয়ত যে যে ভিডিওগুলো আসবে চ্যানেলে প্রত্যেকটা যদি ভালোভাবে ফলো করে যেতে পাও তাহলে কিন্তু তোমার পরীক্ষা অনেক ভালো হবে বলে আমি মনে করি। তাই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে পঁচিশের দাগে, ফজরের নামাজ বলতে বোঝায় কোন নামাজকে? উত্তর ভোরের নামাজকে। ছাব্বিশের দাগে, নির্ঘাত মরে গেছে বুড়িটা, একথা বলেছিলেন কে? উত্তর যোগা চাওয়ালা। আঠাশের দাগে, বুড়িকে হরিবল বলতে স্পষ্ট শুনেছে কে? উত্তর নকড়ি নাপিত। উনত্রিশ, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? উত্তর মুসলমান পাড়ার লোকেরা বুড়ির, এটা ভুল করে বুড়োর হয়ে গেছে, বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। তিরিশ, পিচের সড়ক বাগ নিয়েছে যেখানে, সেখানে কি গড়ে উঠেছিল? উত্তর একটি ছোট্ট বাজার। এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ কবিতা অংশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। প্রথমের কবিতা রূপনারায়ণের কুলে, একত্রিশের দাগে, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে কাকে? উত্তর সত্যকে। বত্রিশের দাগে, রূপনারায়ণের কুলে জেগে উঠলাম, জেগে উঠে কবি কি জানলেন? উত্তর এ জগৎ স্বপ্ন নয়। তেত্রিশের দাগে, রক্তের অক্ষরে চিনিলাম, কি চিনলেন? উত্তর আপনার রূপ। চৌত্রিশের দাগে, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পঁয়ত্রিশ, কবির মতে এ জীবন কি? উত্তর আমৃত্যু দুঃখের তপস্যা।
ছত্রিশ, মৃত্যুর মধ্য দিয়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি করতে চেয়েছেন? উত্তর সকল দেনা শোধ করতে চেয়েছেন। সাঁইত্রিশ, সত্য কঠিন হলেও সে কি করে না? উত্তর বঞ্চনা। এরপর দেখে নেব গুরুত্বপূর্ণ শিকার কবিতা থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। আটত্রিশের দাগে সুন্দরী বাদামি হরিণ ঘুরছিল কোন কোন বনে? উত্তর সুন্দরীর বন থেকে অর্জুনের বনে। উনচল্লিশের দাগে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? উত্তর ওল সূর্য। চল্লিশের দাগে সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, তার রং কিসের মতো হয়ে গেছে? উত্তর রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। একচল্লিশ, ভোরের জন্য অপেক্ষা করছিল কে? উত্তর বাদামি হরিণটি। বিয়াল্লিশ, হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে কি করেছিলেন? উত্তর আগুন জ্বালিয়েছিল। তেতাল্লিশ, নদীর জল কোন ফুলের পাপড়ির মতো লাল? উত্তর মোচকা ফুলের পাপড়ির মতো লাল। চুয়াল্লিশের দাগে শিকার কবিতায় সারা রাত মাঠে আগুন জ্বেলেছে কারা? উত্তর দেশোয়ালিরা। এরপর দেখে নেব পঁয়তাল্লিশের দাগে শিকার কবিতায় আকাশের রং কেমন ছিল? উত্তর ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ কবিতা আমি দেখি থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। ছেচল্লিশের দাগে বহুদিন শহরেই আছি, কোথায় বহুদিন যাননি? উত্তর জঙ্গলে। সাতচল্লিশের দাগে চোখ তো সবুজ চায়, দেহ চায় কি? উত্তর সবুজ বাগান। আটচল্লিশের দাগে গাছের সবুজটুকু শরীরের দরকার কেন? উত্তর আরোগ্যের জন্য। ঊনপঞ্চাশের দাগে হাঁ করে কেবল সবুজ খায়, কে হাঁ করে সবুজ খায়? উত্তর শহরের অসুখ। পঞ্চাশের দাগে গাছের সবুজটুকু শরীরের দরকার কারণ কি? উত্তর আরোগ্যের জন্য। একান্নয়ের দাগে গাছগুলোকে কবি তুলে আনতে বলেছেন কেন? উত্তর বাগানে বসানোর জন্য। বাহান্নয়ের দাগে সবুজের অনটন ঘটে কারণ কি? উত্তর শহরের অসুখ সবুজ খায় বলে। বাহান্নয়ের দাগে এটা দুবার হয়ে গেছে, বাহান্নয়ের দাগে বুঝে নেবে। বহুদিন কবির কোথায় দিন কাটেনি? উত্তর জঙ্গলে। প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। আমি এর আগের কিন্তু একটা ভিডিওতে এই একশোটা MCQ প্রশ্ন নিয়ে আগেই আলোচনা করেছি, কিন্তু তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা সেই ভিডিওটি মিস করে গেছো, তো তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটিও যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি, যাতে শেষ মুহূর্তে তুমি এই চ্যানেলের মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হও। তাই বারবার বলছি বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমাদের চ্যানেল খুব শীঘ্রই একশোকের গণ্ডি অতিক্রম করতে চলেছে। তাই এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন, কেননা আমি শুধুমাত্র এতদিন উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও বানিয়ে এসেছি। আমি অন্যান্য চ্যানেলের মতো প্রত্যেকটা সাবজেক্ট যেমন সরি প্রত্যেকটা ক্লাসের যেমন ক্লাস ইলেভেন মাধ্যমিকের ভিডিও বানাই না, আমি বেশিরভাগ যতগুলো ভিডিও দেখবে আমি কিন্তু উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই ভিডিও বানাই।
তো বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের জন্য করা পরিশ্রম যাতে আমার একটু হলেও সার্থক হয়, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এরপরে দেখে নেব ক্রন্দনরতা জননীর পাশে থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাবে। তিপ্পান্ন এর দাগে ক্রন্দনরতা জননী আসলে কি? উত্তর কবির স্বদেশ। চুয়ান্ন এর দাগে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর ধানক্ষেত থেকে। পঞ্চান্ন এর দাগে নিহত ভাইয়ের শবদেহ, এটা সন্দেহ হয়ে গেছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে কি? উত্তর ক্রোধ। ছাপান্ন এর দাগে যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? কবির বিবেক। সাতান্ন এর দাগে নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ কোথায় পাওয়া গিয়েছিল? উত্তর জঙ্গলে। আটান্ন এর দাগে কবি আকাশের দিকে তাকিয়ে থাকতে চান না কিসের আশায়? উত্তর বিধির বিচার চেয়ে। উনষাটের দাগে যা পারি কেবল কবিতায় জাগে, এখানে কি জাগার কথা বলা হয়েছে? উত্তর বিবেক। ষাটের দাগে কবি কবি বিবেককে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর বারুদের সঙ্গে। এরপরে দেখে নেব মহুয়ার দেশ থেকে প্রশ্নগুলি, কিন্তু তার আগে জানিয়ে রাখি, আমি এর আগের একটি ভিডিওতে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে সত্তরটি এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত নিয়ে প্রশ্ন নিয়ে আগেই ভিডিও বানিয়েছি। তোমরা যারা বাংলা বিষয় থেকে সত্তরটি এম এসএকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিওটি দেখোনি, তারা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একশো সরি সত্তরটি এসএকিউ প্রশ্নের ভিডিওটিরও লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর বাংলা বিষয় থেকে ওই সত্তরটি এসএকিউ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও, লিঙ্ক তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর বলে রাখি, লাস্ট মিনিট সাজেশনটাও কিন্তু তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে বাংলা বিষয় থেকে, যেখানে প্রত্যেকটা পাঁচ নম্বরের বড় প্রশ্নে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। তো ডেসক্রিপশন বক্সে কিন্তু দুটা ভিডিওরই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই লাস্ট মিনিট সাজেশন এবং সত্তরটি এসএকিউ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। এরপরে দেখে নেব মহুয়ার দেশ। মহুয়ার দেশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাবে দেখে নাও। একষট্টি এর দাগে আমার ক্লান্তির উপর ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? উত্তর মহুয়া ফুল। এরপরে দেখে নাও বাষট্টি এর দাগে মহুয়ার দেশ কবিতায় কবি রহস্য খুঁজে পেয়েছেন কোথায়? উত্তর দেবদারুর বনে। তেষট্টি এর দাগে মহুয়ার দেশ কবিতায় রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে কে? উত্তর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। এরপরে দেখে নাও চৌষট্টি এর দাগে পথের দুধারে ছায়া পেলে কোন গাছ? উত্তর দেবদারু গাছ। পঁয়ষট্টি এর দাগে মহুয়ার দেশে কবি মাঝে মাঝে কি শোনেন? উত্তর কয়লা খনির শব্দ। ছেষট্টি এর দাগে মেঘমদির মহুয়ার দেশ কোথায় আছে? উত্তর অনেক অনেক দূরে। সাতষট্টি এর দাগে মহুয়ার দেশ কবিতায় কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মহুয়ার দেশ কবিতাটি কয়েকটি কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আটষট্টি ওলো সূর্য আলোর স্তম্ভ এঁকে দেয় কখন? উত্তর সন্ধ্যায়। এরপরে দেখে নেব নাটক অংশ থেকে অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি দেখে নাও। উনসত্তরের দাগে বিভাব নাটকের প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী কি? উত্তর নাট্যগোষ্ঠী। সত্তরের দাগে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত দেশ নাটক, উত্তর অভাব নাটক। একাত্তরের দাগে সংস্কৃতে তেরো পেয়েছিলাম, বক্তা কে? উত্তর অমর গাঙ্গুলি। বাহাত্তরের দাগে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি কে করেছেন? উত্তর বৌদি। তিয়াত্তরের দাগে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি কে বলেছেন? উত্তর শম্ভু। সরি চুয়াত্তরের দাগে হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, কোন আওয়াজ? উত্তর চাল চাই কাপড় চাই। পঁচাত্তরের দাগে হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনিই হন, কি হওয়ার কথা বলা হয়েছে? উত্তর নায়ক চরিত্র। ছিয়াত্তরের দাগে the night is calling me সংলাপটি কার লেখা? উত্তর বার্নার্ড শোয়ের। এরপরে দেখে নাও সাতাত্তরের দাগে কাবুকি থিয়েটার কোন দেশের? উত্তর জাপানের। আটাত্তরের দাগে পুলিশ হওয়ার জন্য বুক দরকার কত ইঞ্চি? উত্তর বাহাত্তর সরি বত্রিশ ইঞ্চি। উনআশির দাগে রাজা রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ কি? রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। আশি এর দাগে ঠিক আছে ফেলে দিন না আবার দেব, কি ফেলে দিতে বলা হয়েছে? উত্তর সিগারেট। এরপরে দেখে নেব নানা রঙের দিন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে, তো দেখে নাও একাশি এর দাগে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব ড্যাশ, উত্তর গাধা। বিরাশি এর দাগে রজনী চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? উত্তর পুলিশে। তিরাশি এর দাগে নানা রঙের দিন নাটকটিতে কয়টি চরিত্র আছে? উত্তর দুটি। চুরাশি এর দাগে রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে ড্যাশ, উত্তর ও স্পর্শ ভার। এরপর পঁচাশি এর দাগে নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স কত? উত্তর আটষট্টি বছর। এরপর ছিয়াশি এর দাগে রামব্রিজকে বকশিস দিয়েছিলেন কত টাকা? উত্তর তিন টাকা। এরপর দেখে নেব সপ্তাশি এর দাগে রজনীকান্ত চট্টোপাধ্যায় অভিনয় করেছেন কত বছর? উত্তর পঁয়তাল্লিশ বছর। ছিয়াশি এর অষ্টআশি এর দাগে রাজনীতি বড় কূট কথাটি কে বলেছেন? উত্তর রজনী। উননব্বইয়ের দাগে দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে কি ছিল? উত্তর জ্বলন্ত মোমবাতি। নব্বইয়ের দাগে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা সিনটা আছে কোন নাটকে? উত্তর শাহজাহান নাটকে। তো বন্ধুরা প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। আর তোমরা যারা বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ সত্তরটি এসএ কিউ এবং বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন প্রশ্নের ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ লাস্ট মিনিটের সাজেশনটি লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রায় প্রত্যেকটি পাঁচ নম্বরের বড় প্রশ্নই কমন পাবে। তার জন্য তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশনটি এবং সত্তরটি অতি গুরুত্বপূর্ণ এসএ কিউ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও, তাহলে কিন্তু তোমার পরীক্ষা অনেক ভালো হবে বলে আমি মনে করি।
এরপরে দেখে নেব পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। একানব্বইয়ের দাগে গলদের নিপাত করেছিল কে? উত্তর সিজার। বিরানব্বইয়ের দাগে সাত বছরের যুদ্ধে জিতেছিল কে? উত্তর দ্বিতীয় ফ্রেডারিক। তিরানব্বইয়ের দাগে যখন সমুদ্র তাকে খেলো, কাকে খেলো? উত্তর আটলান্টিসকে। চুরানব্বইয়ের দাগে আর্মাডা ডুবে গেলে কেঁদেছিলেন কে? উত্তর ফিলিপ। পঁচানব্বইয়ের দাগে ভারত জয় করেছিলেন কে? উত্তর আলেকজান্ডার। ছিয়ানব্বইয়ের দাগে বেবিলন বিখ্যাত ছিল যে কারণে সেটি কি? উত্তর শূন্য উদ্যান থাকায়। সাতানব্বইয়ের দাগে থিপসের দরজা ছিল কয়টি? উত্তর সাতটি। আটানব্বইয়ের দাগে জয় তোরণে ঠাসা মোহনীয় ড্যাশ? উত্তর রোম। এরপরে দেখে নেব অলৌকিক থেকে তোমরা যে যে প্রশ্নগুলি শেষ মুহূর্তে ভালোভাবে পড়ে যাবে। তো দেখে নাও নিরানব্বইয়ের দাগে অলৌকিক গল্পটি বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন কে? উত্তর অনিন্দ্য সৌরভ। একশো এর দাগে কবি বলিকান্দারি মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর তিনবার। একশো একের দাগে বলিকান্দারি কে ছিলেন? উত্তর একজন দরবেশ। একশো দুই হাসান আবদালের বর্তমান নাম কি? উত্তর পাঞ্জা সাহেব। একশো তিন মর্দানা শুনেই ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল? উত্তর বলিকান্ধারীর কাছে। একশো চার অলৌকিক গল্পে গুরু নানকের যে ধ্বনি উচ্চারণের কথা আছে সেটি কি? উত্তর জয় নিরঙ্কার। একশো পাঁচ বলিকান্ধারী কোথায় থাকতেন? উত্তর পাহাড়ের চূড়ায়। একশো ছয় নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছিল কারা? উত্তর ফিরিঙ্গিরা। একশো সাত এবং সবার শেষের প্রশ্ন, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পটা? উত্তর হাত দিয়ে পাথর থামিয়ে দেওয়ার গল্পটি। তো এই ছিল বন্ধুরা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য অতি গুরুত্বপূর্ণ একশোটি MCQ প্রশ্নের ভিডিওটি। তো আশা রাখি এখান থেকে প্রত্যেকটা পড়ে রাখলে এখান থেকে তুমি কিন্তু অনেক MCQ প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের সত্তরটি এসএকিউ প্রশ্নের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে। আর আবারও বলে রাখি, বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন আমি কিন্তু আজ থেকে তিন চার দিন আগে আমার চ্যানেলে দিয়ে রেখেছি। তুমি যদি বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশনটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে বাংলায় তুমি প্রায় প্রত্যেকটি পাঁচ নম্বরের বড় প্রশ্ন সেখান থেকেই কমন পাবে। তাই বারবার বলছি, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে করে লিঙ্কে ক্লিক করে বাংলা বিষয়ের অতি গুরুত্বপূর্ণ সত্তরটি এসএকিউ প্রশ্ন এবং বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশনের ভিডিওটি দেখে নিও। সেখান থেকে তুমি প্রায় বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।